আমাদের দুর্ভাগ্য, আমাদের এই বাংলাদেশে এক ধরনের রাজনীতি গড়ে উঠেছে, যেই রাজনীতি আপনার সঙ্গে সাধারণ মানুষের দুঃখ কষ্টের সঙ্গে খুব একটা সম্পর্ক নাই, যার ফলে দেখা যায় যে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। মৌলানা ভাসানী উপলব্ধি করেন, পাকিস্তান সৃষ্টির পর পাকিস্তান হয়ে গেছে কিছু সংখ্যক এলিট, বড়লোক, জমিদার, জোতদার, মহাজনের রাষ্ট্র, এবং এই রাষ্ট্রকে জনগণের রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তিনি পাকিস্তানের মাটিতে একটা রাজনৈতিক দল গড়ে তোলেন, যেই রাজনৈতিক দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয় এবং মৌলানা ভাসানী প্রথম পাকিস্তানের বুকে বিরোধী দলীয় রাজনীতির প্রবর্তন ঘটান। এবং সেদিন যদি এই রাজনীতির সৃষ্টি না হতো, তাহলে গণতন্ত্রের সংগ্রাম পরবর্তীকালে এত বেগবান হতে পারত না। আপনারা জানেন, যুক্তফ্রন্টের যে নির্বাচন হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে, সেই নির্বাচনে যুক্তফ্রন্ট বিশাল বিজয় পেয়েছিল। যেই মুসলিম লীগ উনিশশো সাতচল্লিশে পাকিস্তান অর্জনের জন্য বিশাল ভূমিকা পালন করেছিল, সেই মুসলিম লীগের কবর রচনা হয় তৎকালীন পূর্ব পাকিস্তানে, কবর রচনা হয় তৎকালীন পূর্ব পাকিস্তানে। এবং যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এদের মধ্যে মৌলানা ভাসানী, বিশেষ করে মৌলানা ভাসানী যেই ভাষায় কথা বলতেন সেটা ছিল জনগণের ভাষা, জনগণ তার কথা উপলব্ধি করতে পারত, যার ফলে সেই নির্বাচনে যুক্তফ্রন্টের অন্তর্ভুক্ত দলগুলো বিশাল বিজয় অর্জন করে এবং মুসলিম লীগ পরাজিত হয়, এমনকি মুসলিম লীগের নেতা নুরুল আমিন পর্যন্ত পরাজিত হয়। যাই হোক, এভাবে তিনি তৎকালীন পাকিস্তানে গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলেন। উনিশশো সাতান্ন সালে এসে যখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের প্রধানমন্ত্রী, তখন আওয়ামী লীগের একটা সম্মেলন হয় কাকমারিতে, এবং সেই সম্মেলনটা ছিল পূর্ব পাকিস্তান কৃষ্টি সম্মেলন। সেই সম্মেলনে মৌলানা ভাসানী যেই দাবি উত্থাপন করেন, সেই দাবি হচ্ছে পাকিস্তানের প্রদেশগুলোর জন্য পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসন এবং পাকিস্তানের জন্য একটা স্বাধীন পররাষ্ট্র নীতি জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি। কিন্তু এটা এই যে পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসনের যে কর্মসূচি, সেটা আওয়ামী মুসলিম লীগের কর্মসূচি হলেও, পরবর্তীকালে আওয়ামী লীগের কর্মসূচি হলেও হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব প্রধানমন্ত্রী হয়ে গিয়ে এই কর্মসূচির কথা ভুলে যান এবং তিনি বলেন যে পূর্ব পাকিস্তানকে আটানব্বই ভাগ স্বায়ত্তশাসন দিয়ে ফেলা হয়েছে, আর বাকি যে দুই দুই শতাংশ, এই দুই শতাংশের জন্য তিনি প্রধানমন্ত্রী রয়েছেন, সুতরাং এই দুই শতাংশের জন্য চিন্তা করার কোনো কারণ নেই। এইভাবে সেই সময় পূর্ব বাংলার বা তৎকালীন পূর্ব পাকিস্তানের যে স্বাধিকারের যে সংগ্রাম, সেই সংগ্রামকে নস্যাৎ করে দেওয়া হয়েছিল। এরই বিরুদ্ধে মৌলানা ভাসানী প্রতিবাদ জানান, কিন্তু ক্ষমতার রাজনীতিতে দেখা যায় যেহেতু তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই জন্য দেখা গেছে যে আওয়ামী লীগের বেশিরভাগ সদস্য তারা সোহরাওয়ার্দী সাহেবের সঙ্গেই থেকে যান, মৌলানা সাহেবের সঙ্গে আসেননি।